বড় বড় অ্যামাজন জঙ্গলের ঈগল পাখির চোখে আমাদেরকে কেমন দেখায় সেটাই আজকে প্রমাণ করব ড্রোন ভিডিওর মাধ্যমে। তো দেখেন আস্তে আস্তে কত উপরে চলে যাচ্ছে, একদম আকাশে। ঈগল পাখি আমাদেরকে এরকমভাবেই দেখে, এত ছোট দেখে মনে হয় যেন আমরা মুরগির ছাও। এজন্যই মানুষকে উঠিয়ে নিয়ে যায়, কারণ উপর থেকে দেখে যে একটা মুরগির ছাও আছে, ওটাকে ঠোঁট দিয়ে তুলে নিয়ে যায়। কত উপরে উঠে যাচ্ছে দেখুন ঈগল পাখির চোখে। আপনাদেরকেও যদি দেখাতে চান যে আপনাদেরকে কেমন দেখায়, তাহলে চলে আসুন। উপর থেকে একদম মনে হচ্ছে সব কিছু জঙ্গল আর জঙ্গল, আমাদেরকে তো আর দেখাই যাচ্ছে না। ওরে কি উঁচু, এটা মনে হচ্ছে যে 100 তলার উপরে দাঁড়িয়ে আছে। 100 তলা বললে ভুল হবে, 200 তলা। এবার আস্তে আস্তে নামতেছি, কারণ এত উপরে উঠে গেছি যে কলিজায় আর পানি নাই। ড্রোন যদি এখান থেকে পড়ে যায়, পরে দেখবেন যে ড্রোন 1 কোটি টুকরো হয়ে গেছে। তাই ড্রোনের মনেও তো একটা ভয় আছে, তাই এখন আস্তে আস্তে নামতেছে। সামনের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে ড্রোনের মাধ্যমে গার্লফ্রেন্ডের কাছে গোলাপ ফুল পৌঁছে দিলাম। গার্লফ্রেন্ডের বাসায় যে গোলাপ ফুল পৌঁছে দিয়ে ড্রোন আবার চলে আসবে। এটা দেখতে হলে Jholok Jholkani পেজে ফলো দিয়ে সাথে থাকুন এবং ড্রোনের ভিডিওটি শেয়ার করে দিন।